যুক্তরাজ্য প্রবাসী চিকিৎসক আবদুর রশীদ খুন হন তার নিজের এই বাসভবনের দ্বিতীয় তলায়। পাঁচতলা বিশিষ্ট এই বাসাটিতে যে দ্বিতীয় তলায় যেখানে তিনি খুন হয়েছেন সেখানে ছিল ব্যাচেলররা। আশেপাশের অনেকেই বলছেন ব্যাচেলরদের সাথে মাঝে মধ্যেই এই ভাড়া নিয়ে অনেক সময় বাকবিতণ্ডায় জড়িয়ে যান তিনি। তবে তার এই খুনের পিছনে মূলত ডাকাতের কোনো ঘটনা নাকি বাসা নিয়ে ঝামেলার কারণে তিনি খুন হলেন সেটি এখনো জানা যায়নি। তবে স্থানীয়রা এবং আশেপাশে যারা ছিলেন এবং যারা ভাড়া থাকেন তারা বলছেন গভীর রাতে তারা বিভিন্ন ধরনের আওয়াজ এবং কুকুরের আওয়াজ শুনতে পান। তারপর যখন তারা জেগে সেই দ্বিতীয় তলায় যান, গিয়ে দেখেন রক্তমাখা শরীর আব্দুর রশিদের। তখন তার শরীর পুরোটাই প্রায় নিস্তেজ। তারপরে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
মানে প্রথমে শুনেছিলাম কি আমরা মানে ঘুমেছিলাম, ঘুমে থাকা অবস্থায় রাত্রে আমরা যে উঠে দেখি যে মানে আড়াইটার দিক বাজে, আড়াইটার দিক বাজে মানে ওটারই যে জানাটা জানাটা খোলা ছিল, বাইরে থেকে মানে চিল্লানির শব্দ আর কুকুরের শব্দ, মানে কুকুরের ডাকের শব্দ। পরে আমরা আগে উঠি নাই, আমরা ভাবলাম যে কি না কি হয়েছে বাইরে এরকমভাবে যাবো, কারণ যদি কেউ বাসায় না উঠে। পরে ভাবলাম যে পরে ওই রুমের যে বাদন ভাই, বাদন ভাই এসে দরজাটা মানে নক করে, জোরে জোরে নক করে। পরে আমি বললাম যে ভাই কি হয়েছে, কারণ এই রুমে আমি থাকি, আমরা তো যাবই। পরে ভাই বললো যে নিচে কোনো সমস্যা হয়েছে, আন্টির মনে হয় কোনো সমস্যা হয়েছে, চলো নিচে যাই। পরে আমি আগে না যেয়ে আমাদের রুমমেট যে ভাই যেটা বললো যে রুমমেট, আমি সবারই ডাক দিই, কারণ সবাই একসাথে নিয়ে বাড়িতে হবে। পরে একসাথে নিয়ে বাড়ে যখন যে নিচে যাই তখন বাদন ভাই আর ওই রুমের লোকজন উপরে যায়, উপরে যায় দিয়ে আঙ্কেলের যে আঘাতপ্রাপ্ত অবস্থায় নিচে পড়ে আছে। আঘাতপ্রাপ্ত আমি সঠিক উপরে যাইনি, কারণ আমারে আমি নিচে যখন ছিলাম তখন যে মানে সবাই ছিল, তো ভাই বললো যে যে লোকজন বললো যে তাহলে একটা সিএনজি কর। পরে আমি আরো দুই তিনজন নিচ থেকে পাঠাই দিয়ে বললাম যে সিএনজি নিয়ে আমি নিচে দাঁড়িয়েছিলাম। বাদন ভাইরা লোকজন যখন ধরাধরি করে নিচে নিয়ে এসেছিলো তখন দেখি যে শরীরে অনেক জায়গায় আঘাতপ্রাপ্ত, দাঁত মধ্যে মুখের এখানে মনে হয় কিছু দিয়ে আঘাত করা হয়েছিল। আমরা তো ঘুমো ঘুমানো অবস্থায় ছিলাম, হঠাৎ যখন কুকুরের শব্দ, আমি যে আরো বাইরে থেকে যে লোকজন হয়তো বা যে তিনতলা যে চারতলা পাঁচতলা ভাইরা চিল্লাচিল্লি করতেছিল, তখন আমরা শব্দ পাইছি, তার আগে আমরা শব্দ পাইনি।
সবাই যখন চলে গেছে তখন বাসাটা ফাঁকা। তো ওরা কি বলতেছে, ভাই আপনি এই বাসার মধ্যে থাকেন, কারণ সবাই যেহেতু চলে গেছে তখন তারা আবার আস- আবার আসতে পারে। আমি আমাকে আমার আমাকে বলছে যে আপনার সবাই দরজা লক করে রাখবেন। বলছে বলতে আমরা ফার্স্টে ওরা গেছে, তো ওরা গেছে তার বারবার এসে ব্যাক করছে রুমের ভিতরে, বলতেছে ভাই তাড়াতাড়ি উঠেন, নিচে এরকম এরকম ঘটনা ঘটছে, তো তাড়াতাড়ি উঠেন। তো আমরা সবাই উঠে গেছি, তো আমিও সবাই আমরা সবাই চলে যাওয়ার মতো অবস্থা, কিন্তু আমাদের রুমটার মধ্যে একটা সমস্যা কি, দরজাটা কিন্তু লক হয় না, মানে আনলক হয়ে থাকে সবসময়, ঠিক আছে। তো আমরা যদি সবাই চলে যাই তাহলে রুমটা থাকবে ফাঁকা। এই জন্য আমাকে আমার রুমমেট, আমি শুনছি যে নিচে একজন, মানে আমি যাইতে পারিনি, আমাকে বলছে যে এরকম এরকম একটা ঘটনা ঘটছে নিচে, এই এই ইয়া করছে, চুরি বা ডাকাতি করতে আসছিল, তো বাড়িওয়ালাকে আঘাত করছে অনেক। পরে বলছে যে নাইনটি পার্সেন্ট প্রায় শেষ অবস্থা, এখন টেন পার্সেন্ট মতো বাকি আছে। তারা তাড়াতাড়ি সবাই সিএনজি নিয়ে গেছে, সিএনজি নিয়ে হসপিটালে নিয়ে গেছে। তারপরে আমি ফোন দিছি, ফোন দিয়ে পরে শুনতেছি যে এই নাকি শেষ।
ওই ভাড়াটিয়ার লগে জড় হয়েছে আর ওই এরা টাইস করছে, এরা বিদেশে ছিল আর টাইস করছে আর ওই
জিজ্ঞেস করলাম
এরা কি মালপা টামলা করছে, এইটাই শুনছি, আর কিছু না। এটা হয়েছে তো ধরেন না চার পাঁচ মাস আগে হয়েছে, জরকা হয়েছে চার পাঁচ মাস আগে। ওরা ওই রুম থুই গেছে, রুম টাইস টুইস করছে, ও হয়ে গেল আগে জরকা বিপদ করছে, কেস টেস করছে। এই ভাড়াটিয়ার টাইস করছে, ওরা কইল যে আমাকে ভাড়া টাকা দাও, ভাড়া টাকা দেয় নাই, এরা ওই আরো উল্টা চাইছে, আঙ্গ পয়সা দেন, আমরা টাইস করছি আঙ্গ পয়সা দেন। তো এগুলো ঝগড়া টগড়া হয়েছে, এই কেস টেস করছে বললে, এটাই শুনছি আমি।